আসসালামু আলাইকুম দর্শক, শীত কিন্তু চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক রুম হিটার। দেখতে পাচ্ছেন কয়েকটা মডেল রেখেছি, আর আমাদের সাথে আজকে আছে সাত্তার ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। সাত্তার ভাই, ইলেকট্রিক রুম হিটার সম্পর্কে একটু জানাবেন, কি কি মডেল এনেছেন?
জি জি অবশ্য রুম হিটার গুলো রাখা হয়েছে দেশে গ্রামে প্রচুর পরিমাণ শীত পড়তেছে, শীতে আরামের জন্য, মানে বৃদ্ধ মা আছে, বাবা আছে, ছোট বাচ্চা থেকে একবারে মানে বৃদ্ধ লোকের জন্য এই রুম হিটার গুলা সবাই ইউজ করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই রুম হিটার গুলো মূলত হচ্ছে সিরামিক্স কয়েল।
ভাই, সিরামিক কয়েলের সুবিধাটা কি সেটা বলেন।
সিরামিক্স কয়েল যদি মনে করেন দেন, এই যে দেন শীতের দিনে কিন্তু মানুষের কম্বল গায়ে দেয়, কিছু কম্বল আছে হাত পা চুলকায়, আর কিছু রুম হিটার আছে টিউব সিস্টেম, ওগুলো শরীরে ক্ষতি করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিরামিক্স কয়েলগুলো যে কোনো শরীরের জন্য ক্ষতি করবে না, ছোট বাচ্চা, তার নবজাত বাচ্চা, মনে করে বৃদ্ধ লোক, যে কোনো লোক এই রুম হিটার গুলো ইউজ করবে, শরীরে কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ ভাই একটা চালান তো আমাদেরকে দেখান।
এই যে দেখেন বড়গুলো কিন্তু রিমোট সিস্টেম, এই যে রিমোট দিছি চালু হয়ে গেছে, আবার রিমোট দিছি, এই যে দেখেন এখানে দেখেন 1 ঘন্টা 2 ঘন্টা উইথ আপনি এটা মুভিংও করতে পারবেন।
হ্যাঁ, ও রিমোট দিয়ে চলবে। হ্যাঁ হ্যাঁ
এই যে মুভ হচ্ছে,
ও এই যে দর্শক দেখুন কত সুন্দরভাবে মুভিং হচ্ছে।
চতুর্দিকে মুভিং হবে এগুলো কিন্তু।
আমি এই দেখুন কত সুন্দরভাবে মুভিং হচ্ছে।
আবার মুভিং বন্ধ করেন, এই যে মুভিং বন্ধ করতে পারবেন, মুভিং চালু করলে এই যে এখানে মুভিং চালু, রিমোট সিস্টেম, আপনি সোফাতে বসে কার্পেটে বসে কিন্তু রিমোটের সাহায্যে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এক কথায় শুয়ে শুয়ে চালাতে পারবেন রুম হিটার।
জি জি জি। আর এগুলোর ওয়াটগুলো একটু বলে দিচ্ছি।
হুম হুম
এগুলো ওয়াট হচ্ছে আপনার মূলত এটা যে ওয়াটগুলা, এগুলো হচ্ছে 2000 ওয়াট।
আচ্ছা ভাই, এটা আবার একটু মুভিং করবেন। হ্যাঁ,
আমি আবার মুভিং করে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে এখন মুভিং এ গেলাম, ঠিক আছে। আপনি 1000 ওয়াটে চালাতে পারবেন, 2000 ওয়াটে চালাতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত একটানা চালা অফ করে দিতে পারবেন আপনি।
তো দর্শক মুভিংটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলা নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একবার হোম ডেলিভারি ফ্রি। শুধু কিভাবে নেবেন আমি সবগুলো বুঝে দিচ্ছি, আর তার আগে কিন্তু এটা মডেল নাম্বার গুলো বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা দেখেন ওয়াট হচ্ছে 2000 ওয়াট।
2000 ওয়াট energy saving heater.
কি লেখা আছে এখানে দেখেন, energy Saving, বিদ্যুৎ বিল একবারে কম উঠবে এগুলা, পুরা মাস ইউজ করে 200-250 টাকা বিদ্যুৎ বিল উঠবো।
আচ্ছা আচ্ছা
আর এটার মূলত আরেকটা কথা আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে ডাবল ফ্যান।
হুম হুম
এটা মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি, এই যে দেখেন REP 1202 রিমোট এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আরেকটা জিনিস দেখা, এই যে দেখেন এখানে কিন্তু ডাবল ফ্যান থাকবে
দর্শক এই দেখুন, এই যে এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান, এটা কিন্তু দুইটা ফ্যান পাবেন আপনারা।
এখানে এখানে জি ডাবল ফ্যান। দুইটা ফ্যানের কারণটা হচ্ছে দেন ঠান্ডা বাতাস পিছে দিয়ে ঢুকবে, সামনে দিয়ে একবারে গরম বাতাসটা বাইর করবে।
হুম আচ্ছা, মানে দুইটা ফ্যানের সুবিধা হচ্ছে আপনার ছড়াবে বেশি, আপনারা অল্প অল্প বিদ্যুতে হিট বেশি পাবেন।
জি হিট বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর মূলত কথা এগুলো যেই কোনো বয়সের বাচ্চারা ইউজ করেন, ছেলে পেলে মা বাবা বৃদ্ধ, কোনো শরীরের ক্ষতি করবে না।
হুম
উইথ এগুলো কিন্তু আপনার 120 স্কোয়ার থেকে 250-300 স্কোয়ার ফিট পর্যন্ত এগুলা ক্যাপচার করবে।
হুম মানে দেখা যাচ্ছে দুইটা রুম যত বড় হয় তত বড় কিন্তু আপনার কভার করবে, যেহেতু সাইজটা বড়।
হ্যাঁ জি জি। আর সাইজ বড়, আর
আর হ্যাঁ দর্শক আমি একটু দেখাচ্ছি, এই দেখুন, এই যে আমার হাতে হচ্ছে, আমার হাতে রিমোট, আমি একটু রিমোট, এই দেখুন, এই যে চালু হয়ে গেছে।
এই যে রিমোট চালু হয়ে গেছে। জি মাঝখানে দিলে মুভিং হবে, এই যে মুভিং, এখন মুভিং হচ্ছে।
এখন আমি যদি হ্যাঁ এই যে এই যে মুভিংটা দিলাম, এই দেখুন, এই যে মুভিং হচ্ছে। আবার বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম। বিছানায় শুয়ে শুয়ে কিন্তু চালাতে পারবেন। তো ভাই এটা কয়টা কালার হবে আর প্রাইসটা কত বলেন?
এটা কালার দুইটা, কালারের জন্য কোনো দাম ভেরিফাই করেন, একটা ব্ল্যাক একটা সাদা, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারব।
কিন্তু এটা মডেল নাম্বার হচ্ছে 1202A।
হুম হুম
এটার দাম দিচ্ছি, শীত এখনো কিন্তু পড়তেছে, কিন্তু পুরাপুরি পড়লে এগুলো দাম বেড়ে যাবে। আমি এক সপ্তাহ 10 দিনের জন্য একটা অফার দিচ্ছি, যারা কিনবেন আমি রাখতেছি 4800 টাকা, 800 টাকা।
4800 বড়টা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি কিন্তু ফ্রি করে দিলাম। না, ডেলিভারি ফ্রি। অনেক প্রবাসী ভাই আছে, সাত্তার ভাই আমার মার জন্য বাবার জন্য একটা রুম হিটার নিবো, আমি ডেলিভারি চার্জ দিব না, আমি ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা ভাই, এরপরে যে ছোট সাইজগুলা,
আচ্ছা, এরপরে দেখেন এই একটা সাইজ, এটা কিন্তু আমরা এটা মডেল নাম্বারটা একটু দেখাই, 1209, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে দেখেন, এই যে এটারও কিন্তু সিস্টেমটা সেম সেম, এগুলা 1000 ওয়াটে চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এসিডিসি, কিন্তু আবার কিন্তু গরমের দিনে কিন্তু ঠান্ডা বাতাস খেতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এখন 1000 ওয়াটে চলে, এখানে দিবেন 2000 ওয়াট, এখানে দিবেন, এটা মুভিং হবে চতুর্দিকে।
হুম। এই দর্শক দেখুন, ছোট্ট রুম হিটারও কিন্তু ঘুরতেছে আস্তে আস্তে।
জি,
এটাও সিরামিক কয়েলের হবে।
এটা সিরামিক্স কল, সম্পূর্ণ সিরামিক্স কল এগুলা।
হ্যাঁ আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত?
এটার দাম দিচ্ছি মাত্র 3550 টাকা, 1209 মডেল নাম্বার, ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি। আবার এটা কিন্তু মুভিং করতে পারেন, মুভিং ছাড়া এটা ইউজ করতে পারবেন।
তো এটা বন্ধ করে দিবেন। হ্যাঁ আচ্ছা, এটা
এই যে মুভিং বন্ধ করে দিলাম, একবারে বন্ধ করেছি। দেখছেন হিটটা, দেখেন কি হিট এসেছে, একদম একবার রুম গরম হয়েছে আপনার, আর এক মিনিটের মধ্যে পুরো গরম বাইরে দিচ্ছে আপনার।
হ্যাঁ ভাই গরম হয়ে গেছে, বন্ধ করে দিবেন। আর এরপরে কিন্তু আরো একটা আছে।
এরপরে আছে এটা আছে, এই মালটা হচ্ছে আপনার 1204 মডেল নাম্বার।
হুম হুম
এটাও কিন্তু আমি একটু চালে দেখাই। এই যে দেখেন টেম্পারটা দিলাম, চালু হয়ে গেছে।
হ্যাঁ
দেখেন আপনি কি হিটটা এগুলা।
ভাই, এ তো অনেক।
তারপরে এই যে মুভিং করলে এটাও মুভিং করতে পারবেন।
আচ্ছা, এটাও এই যে এটাও মুভিং হচ্ছে দর্শক দেখুন, অনেক সুন্দরভাবে কিন্তু মুভিং হচ্ছে।
জি, মুভিং হচ্ছে এটা,
দেখুন ছোট ছোট রুম হিটার ফ্যানও কিন্তু এখন থেকে মুভিং হবে।
দেখছেন না? জি, মুভিং এর জন্য এটা বেটার।
আচ্ছা ভাই, এটা তো সম্পূর্ণই সাদা, যারা সাদা পছন্দ করে আর কি।
আর এই সাদার মধ্যে এই দুইটা মাল, এই তিনটা মাল কিন্তু আসলে যারা ছোট বাচ্চা বাচ্চা আছে ওদের জন্য সবচেয়ে বেটার আমি মনে করি, শরীরের জন্য।
হুম আচ্ছা, হ্যাঁ মানে ছোট বাচ্চাদের জন্য এগুলা বেটার হবে।
এগুলোর হিটটা বেশি হিট, এগুলো হিটগুলো নিয়ন্ত্রণের মধ্যে আছে, এগুলো নিলে সুবিধা ভালো হবে। হ্যাঁ, একটু বন্ধ, আচ্ছা দিচ্ছি, আমি এটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম।
আচ্ছা ভাই, এটা বন্ধ করে দিবেন, অনেক গরম। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মডেল নাম্বার হচ্ছে 1204A।
হুম হুম
এটার দাম দিচ্ছি মাত্র 2850 টাকা, ডেলিভারি ফ্রি 10 দিনের জন্য কিন্তু বলেছি।
2850। দর্শক স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
জি, এরপর হচ্ছে এই যে এটা, এটা কিন্তু আবার মুভিং হবে না, এটা এসির মতন।
ভাই এরপর কোনটা দেখবো?
আমি একটু দেখাই, এই যে,
আচ্ছা ভাই, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটাকে বলা হয় এই কেউ বলে বালিশ হিটার, আর কেউ বলে যে এসি হিটার।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা বালিশের মতন একবারে ছোট এসির মতন।
আচ্ছা, দেখতে কিন্তু অনেক সুন্দর দর্শক, এটা কিন্তু একটা রুম হিটার দেখতে পাচ্ছেন।
জি জি
আর দেখতে মনে হচ্ছে যে বর্তমান ডিভাইসের কোনো আপডেট যন্ত্রপাতি এটা হবে।
জি, এটা একবারে আপডেট এটা। আর এটার একটা সিস্টেমটা আমি দেখা দিচ্ছি।
হুম হুম
এটা কিন্তু যে কোনো এক জায়গাতে বসা দিবেন, এই যে এখানে টেম্পারেচার আছে, চালু করে দিবেন, টাইম টেম্পারেচার দেখেন চালু হয়েছে, দেখেন এই যে দেখেন চালু হয়েছে।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই দেখুন, এই যে চালু।
এই যে দেখেন এই 1000 ওয়াট 2000 ওয়াট, এটা যে কোনো এসির মতন এক জায়গাতে দিয়ে রাখবেন, অথবা বালিশের সামনে রাখবেন, অথবা যে কোনো এক জায়গায়।
হুম হ্যাঁ
দেখেন বাতাসটা দেখছেন এগুলা,
ভাই অনেক বাতাস, অনেক বাতাস দর্শক দেখুন, অনেক বাতাস।
দেখছেন এগুলো একবার গরম হাওয়া, কোনো শরীরের জন্য কোনো ক্ষতি করবে না, না না না, কোনো শরীরে স্কিনে ক্ষতি করবে না।
হ্যাঁ খসখস করবে না আর কি এক কথায়। আচ্ছা এগুলা প্রাইস কত ভাই?
এটাও দাম, এটার এটা সেম দাম, আপনার 1204 আর হচ্ছে 1207 এটা।
হুম
এই দুইটা 2850 টাকা ডেলিভারি ফ্রি, ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি ফ্রি। আর এখানে আছে ছোট্ট একটা ফ্যান, হ্যাঁ
একবারে ছোট্ট, যাদের একবার নবজাত বাচ্চা, মিনি বাচ্চার জন্য এটা নিতে পারেন। এটা দাম হচ্ছে 2550 টাকা, একবারে ছোটোর মধ্যে।
একেবারে ছোট্ট, যাদের একটা বাচ্চা আছে, যে বাচ্চাদের জন্য নিতে চান, এটা কিন্তু দেখতে পারেন।
জি জি, কিন্তু সবচেয়ে বাচ্চার জন্য বেটার হবে এসি এটা আর এটা, এই দুইটা কিন্তু সবচেয়ে বেস্ট অন্তত বাচ্চার জন্য।
আচ্ছা, হুম হুম,
আর বড় ফ্যামিলির জন্য অথবা রুমের জন্য যদি নেন, এগুলো রুমের জন্য হবে, বাচ্চার জন্য সুবিধা ভালো।
আসলে সবই দরকার, সবই লাগে, যার যেটা চাহিদা আর কি।
জি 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 জি, সারা বাংলাদেশে যেখানে হাতে হাতে নিতে পারবেন। আর এগুলো 5 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে,
আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটায়।
প্রত্যেকটা 5 বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
তো আমরা ভিডিওটা শেষ করে দিব।